যে সমস্ত ভাই বোনেরা যারা ডাব্লিউপি রেজাল্ট নিয়ে চিন্তিত আছো, তোমাদের আজকে একটা ভালো খবর দেব। তোমরা আশা করি যে ব্যাপারটা নিয়ে তোমাদেরকে জানাবো, তোমরা ভালো করে টোটাল ভিডিওটা ভালো করে দেখবে, তোমরা ফুল ডিটেলস বুঝতে পারবে যে কী জন্য তোমাদের রেজাল্টটা হোল্ড হয়ে আছে, অ্যাকচুয়ালি কোনো অন্য কোনো সমস্যা কিনা, কি অন্য কোনো বোর্ডের প্রভাব পড়বে কিনা রেজাল্টের উপরে। তো এই নিয়ে সমস্ত বিস্তারিত তোমাদেরকে জানাবো, তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো শুরুতেই তোমাদেরকে বলবো, গতদিন গত কয়েকদিন ধরে তোমরা দেখেছো সোশ্যাল মিডিয়ায় তোমাদের বলেছে আজ না কাল, আজ না কাল বলতে আছে, কী কারণে বলছে, কী কারণে পিছোচ্ছে সেটাও তোমাদের অবশ্যই জানা উচিত। তো শুরুতেই তোমাদের বলবো, তোমরা অবশ্যই জানো যে এই যে রেজাল্টের ব্যাপারে অনেক দু একটা কেসের মধ্যে পড়েছিল পিআরবি বোর্ড, তো সেগুলো নিয়ে সিঙ্গেল বেঞ্চ বা ডিভিশন বেঞ্চে গিয়ে সেগুলো অনেকটাই সুরাহা হয়েছে। তো আজও একটা কেসের আপডেট আছে, সেটা মিটে গেলেই আশা করা যায় আজ শুক্রবার, আজ কুড়ি তারিখ রেজাল্ট আসার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি, অনেকটাই বেশি আছে কিন্তু আজকে রেজাল্ট আসার সম্ভাবনা। যদি আজ রেজাল্ট না দেয় তাহলে কিন্তু সেই চব্বিশ থেকে পঁচিশের পরে তাছাড়া কিন্তু কোনো রেজাল্ট আসার সম্ভাবনাই নেই। তবে আশা রাখছি আমরা সবাই যে আজ রেজাল্ট অবশ্যই আসবে। তো রেজাল্ট, আর একটা কথা বলি, জয়নিংয়ের ব্যাপারটা, জয়নিং তোমাদের মার্চ মাসে হতে চলেছে। তোমরা একটা নিশ্চয়ই একটা শিডিউল পেয়েছো, তোমাদের একটা একটা নোটিশ ভাইরাল হয়েছে, সেখানে কিন্তু উল্লেখ করে দেওয়া আছে যে কোন জায়গায় আরসি যে আরসি যে এস যে ক্যাপাসিটি সেগুলো কতটা আছে সেগুলো উল্লেখ করে দেওয়া আছে। তো সুতরাং চিন্তার কোনো কারণ নেই, যা হবার সেটা ভালোই হবে। আর আশা করা যায় দ্রুতই সেগুলো সব কিছু সম্পূর্ণ হবে। তো তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই তোমাদের বন্ধুদের শেয়ার করে দিও, আর কেউ ডিমোটিভেট হও না। খুব রেজাল্টটা খুব শীঘ্রই তোমাদের সামনে আসবে। তো আজ একটু সবাই সন্ধ্যার পরে একটু ওয়েবসাইটটা ফলো রেখো, আর চিন্তা করো না, সামনে ভালো দিক অবশ্যই আসছে। এত দূর পর্যন্ত যখন সবাই কষ্ট করে ধৈর্য ধরে চেষ্টা করে নিজের সাফল্যের পথে এগিয়েছো, আর কিছু সময় তো অল্প সময়, তোমরা অবশ্যই ধৈর্য ধরে রাখো, অবশ্যই ভালো কিছু আসবে। আর কাট আপের ব্যাপারটা তোমাদেরকে আবারও বলে রাখি, মেয়েদের কিন্তু কাট আপ নিয়ে কোনো চিন্তার কারণ নেই। যাদের কাট আপ ছাড়া দুই একও বেশি আছে তাদের কিন্তু সম্ভাবনা প্রবল, কেউই বাদ যাবে না আশা করা যায়। হয়তো অল্প কিছু ছাঁটাই পড়বে, এটাই স্বাভাবিক। কাট আপ ছাড়া যাদের মানে ইন্টারভিউ যাদের সবার তো সমান হয়নি, খারাপ বেশি কম, খারাপ ভালো সব কিছুই হয়। তো যাই হোক, মেয়েদের খুব কম বাদ পড়বে, কাট আপ অনেক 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 কম যাবে। আর ছেলেদের ক্ষেত্রে বলি, ছেলেরা তোমাদের মোটামুটি কাট আপ প্রত্যেকের আগের ভিডিওতেও তোমাদেরকে জানিয়েছি, কাট আপ তোমাদের প্রায় গায়ে গায়ে যাবে। গায়ে গায়ে বলতে তোমার ওই দশ বারো প্লাস এরকম স্বাভাবিক হতে পারে প্রত্যেক ক্যাটাগরিতে। এছাড়া অন্যান্য ক্যাটাগরি যারা আছো, বিশেষ করে এক্স সার্ভিসম্যান বলো, এনবিএ করে যারা সিভিক আছো, তো এই সমস্ত ক্যাটাগরির তো অন্যান্য ক্যাটাগরি ছাড়া তুলনামূলকভাবে অনেক কম যাবে, এটা সবাই মিলিয়ে নিও। বলবো ওয়েট করো, দেখা যাক আগে কি হয়। ধন্যবাদ সবাইকে।